প্রতিটা বিন্দু অপরাধের আমরা হিসাব নেব।
ঘেরাও করে রাখছে, দেখছিলেন ওখানে? ওরা মনে হয় নিয়ে গেছে ওরে। আমি বললাম।
500 মন লাগবে, 500 মন।
ঢাকা শহর তো মিষ্টি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কুত্তালিক কুত্তালিক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি সাংবাদিক ইমন চৌধুরী বলছি। এই যে আমি আছি এখন পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতির বাসায়, এখানে আগুন লাগছে। হ্যাঁ, আপনারা একটু গাড়ি পাঠাই দেন দ্রুত। পিরোজপুরের নাম্বার কত লাস্টে? মামুন ভাই পূরণ করতে।
তারা তাদের কষ্টটা বোঝে। আমরা প্রতিটা বিন্দু অপরাধের আমরা হিসাব নেব। রাস্তায় থাকবেন, আমাদের এই গণতন্ত্রের বিজয়কে আনিয়ে দিতে হবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। আপনারা সজাগ থাকবেন। ভাই, দেশ কি স্বাধীন হয়েছে? আল্লাহু আকবার। আসসালামু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সত্যি কথা বলতে আমাদের ছাত্র আন্দোলনের প্রথম দাবি কিন্তু কখনোই এক দফা ছিল না। আমরা একটা শান্তিপূর্ণ কর্মসূচি করতেছিলাম, সেখানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং তার সন্ত্রাসী সংগঠন তারা হামলা করে এবং পুলিশ বাহিনী পর্যন্ত আমাদের ছাত্রদের নির্বিচারে হত্যা করে আমাদেরকে এক দফা দাবিতে নিয়ে আসতে বাধ্য করেছে এবং তারা আমাদেরকে পরবর্তীতে আলোচনার জন্য দাবি জানিয়েছে গণভবনে, কিন্তু আমরা কখনো আমাদের শহীদের ভাইদের রক্তের উপর পাড়া দিয়ে গণভবনে আলোচনায় যেতে পারি না। That is why আজকে এই পরিবেশ, এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, ছাত্রদের গণ অভ্যুত্থান ছাত্রদের জন্য, শুধুমাত্র ছাত্রদের জন্য আজকে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। তাই আমি একজন ছাত্র হিসেবে সবসময় এটা চাই যে এই নতুন বাংলাদেশে কি হবে, কিভাবে সরকার গঠন হবে, এজন্য একটি শক্ত অবস্থান এবং একটি শক্ত অবস্থান যেন ছাত্ররা অন্তত দিতে পারে, ছাত্ররা যেন এর একটা পরিপূরক হতে পারে, কেউ যেন আমাদের এই ছাত্রদের এই আন্দোলনের ফলে যে অভ্যুত্থান ঘটেছে সেই অভ্যুত্থানকে দলীয়করণ করতে না পারে।
এক্স্যাক্টলি। সহজভাবে বলতে চাই যে এই বিজয়ের হাসিটা আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্নের মাধ্যমে দেখতে চাই, যে বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে ফিটনেসবিহীন কোনো পুলিশ থাকবে না, যে বাংলাদেশে যোগ্যতার উপরে ভিত্তি করে ছাত্রদের কমিটি দেওয়া হবে, যে বাংলাদেশে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার নতুন প্রজন্ম তৈরি হবার স্বপ্ন দেখবে। এবং এই ছাত্রদের মাধ্যমে যে ম্যান্ডেট আমরা প্রতিষ্ঠা করেছি, এই ম্যান্ডেট হলো আমাদের দুর্নীতিমুক্ত বাংলাদেশের ম্যান্ডেট, স্বৈরাচারের বুকে লাথি দেওয়ার ম্যান্ডেট। এই ম্যান্ডেট হলো গণমানুষের ম্যান্ডেট। গণমানুষ যে রাস্তায় নামলে কি হতে পারে, এটা বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপট থেকে বাংলাদেশের মানুষ জানে।
আমরা মনে করি আমরা যে সাধারণ শিক্ষার্থীরা আছি, আমরা আলো প্রজ্বলনে যাবে। কারণ হচ্ছে যে আমাদের স্কুল কলেজে যে শিক্ষার্থীরা আছে ওদের পড়াশোনার যে কারিকুলামটা ওইটার আরো পরিবর্তন হবে। কারণ এখন কারিকুলামের সাথে আমাদের ইসলাম ধর্মীয় কোনো সূত্র খুঁজে পাচ্ছি না। আর আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তাদের যে আমাদের কলেজের বিভিন্ন নেতাদের যে আগমন থাকে তাতে যেন আর অসুবিধা না হয়।
আমাদের মাঝে বাধ্যকতা বলতে ছাত্রলীগ আমাদের বাসায় গিয়ে হুমকি এবং মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে এবং পুলিশরা পর্যন্ত বাড়ি গিয়ে হয়রানি পর্যন্ত করেছে। এইগুলোর প্রতিকূলতাকে আমরা কাটিয়ে এই জয়ের উল্লাসটা করতে পারছি এবং আমরা চাই যেন আর কোনো স্বৈরাচারী সরকার আমাদের এই দেশে যেন না আসুক। আমরা স্বৈরাচারী।
কই তোমাদের সমন্বয়ক কে? যাও। হ্যাঁ যাও। দাঁড়ান দাঁড়ান।
শহরের দিকে যাই, টাউনে যাওয়া লাগবে।
আচ্ছা বাবুরা।
শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলা দায়ের করতে হবে। দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে এবং আন্দোলনে অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমিক এবং প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, এই ৯ দফা দাবিতে আমাদের যে ছাত্র ভাইয়েরা সেখানকার সমন্বয়কদের আটক করা হয়েছিল, তারা ছাড়া পেয়েছে।
আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে না যে আমার ছোট বোনটি বাসায় রেখে আসছি? এটা ভাষা সত্ত্বেও আমরা কিভাবে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, কিভাবে নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ রাখি? আমার ভাইয়েরা রক্ত দিচ্ছে, আমার শিক্ষকেরা রক্ত দিচ্ছে, হয়রানি শিকার হচ্ছে, মারা যাচ্ছে, তারা বুলেট খাচ্ছে, কিন্তু আমরা সামান্যতম একটু রাস্তায় এসে প্রতিবাদটুকু জানাতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। তাই আমি আপনাদের অনুরোধ জানাতে চাই, সামনের যে প্রোগ্রামগুলো হবে, যে কর্মসূচি।